তো বন্ধুরা কেমন আছেন? আশা করি মা তারার কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সারা জীবন ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে মা তারার কাছে। ইউটিউব চ্যানেল তন্ত্রগুরু মায়াজালের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে আমি বলবো ব্যবসায় আয় উন্নতি করার একটা চমৎকারী টোটকা সম্বন্ধে। এটা আপনার ব্যবসা বাড়ির সঙ্গে যুক্ত আছেন সেখানেও করতে পারবেন বা আপনার ব্যবসার জায়গায়ও করতে পারবেন এই ক্রিয়াটি। সময় যখন ভালো যায় তখন সবাই আপনাকে চেনে জানে, আর যখন খারাপ সময় চলে আসে তখন আপনাকে কখনোই পৌঁছে না। যেসব বন্ধুরা বাড়িতে কারখানা খুলে রেখেছে, ভালো চলছিল, এখন একদম ভাটা নেমে গেছে, বা ব্যবসা ভালো চলছিল এখন ব্যবসায় মাছি হলে না, চমৎকারী উপায়টি একবার করুন। ঘরের মধ্যে হতে পারে বা যে কোনো ব্যবসার জায়গায়, বা আপনার যদি ছোটো মোটো কোনো কারখানা থাকে সেই জায়গায়ও আপনি এই ক্রিয়াই করতে পারেন। এটা সাধারণত হয় কি, অন্যের দ্বারা নজর দোষ হতে পারে বা ক্ষতি করে দিয়েছে দূর থেকে কোনো চালান ক্রিয়া করে। এটা ব্যবসা হতে পারে বা ঘরের মধ্যে হতে পারে, বা আপনার নিজের ঘরেও এই প্রয়োগটি করতে পারেন। এই ক্রিয়াটি করবেন শুক্রবার দিন বা সোমবার দিন। বাজার থেকে আপনাদের তিনটি পাতিলেবু, পাঁচ টাকার লবঙ্গ আর তিনটে জায়ফল আনবেন, আর একটা সরা নেবেন, মাটির সরা, আর পঁচিশ গ্রাম থেকে পঞ্চাশ গ্রাম কর্পূর। আপনারা করবেন কি, ঘরে তিনটি কোনায়, যে কোনো তিনটি কোনায় একটি পাতিলেবু রাখবেন, তার সঙ্গে একটি লবঙ্গ, একটি জায়ফল। এবারে এটা আপনি শুক্রবার দিন রাত্রিবেলা করবেন। করার পরে শনিবার দিন সকালবেলা সেই তিনটি পাতিলেবু, তিনটি লবঙ্গ, তিনটি জায়ফল সেই সরার মধ্যে রেখে, সেই ব্যক্তি সামনে রেখে বা সামনে দাঁড় করিয়ে সেই সরার মধ্যে তিনটি পাতিলেবু, তিনটি জায়ফল, তিনটি লবঙ্গ নিয়ে মাথার উল্টোভাবে একত্রিশ বার ঘোরাতে হবে তারা মা স্মরণ করে। সেই সরাই নেওয়া পাতিলেবু, লবঙ্গ, জায়ফল কর্পূর দিয়ে মেন গেটের সামনে জ্বালাবেন। জ্বালানোর পরে ঠান্ডা হয়ে গেলে নদীর স্রোতের জল যেদিকে যায় সেই দিকে সেই ছাই সহ আপনি প্রবাহিত জলে ফেলে দিয়ে আসুন। এই ক্রিয়াটি আপনারা মাসে তিনটে বা চারটে সপ্তাহে করুন। করার পরে আপনারা আমাকে কমেন্টে লিখবেন।
আপনার ব্যবসা আগের মতো চলতে শুরু করবে। মন্ত্র ছাড়াই সামান্য খরচে বিশ্বাস ভক্তি রেখে কোনো তান্ত্রিক বা গুণের কাছে না গিয়ে আপনারা নিজেরাই করুন। আর যেসব ব্যক্তিরা এই তন্ত্রমন্ত্র লাইনে কাজ শিখছে তাদেরকে বলবো এই কাজ আপনারা করুন। বিশ্বাস ভক্তি গুরুস্মরণ নিয়ে কাজ করলে, ইষ্টমন্ত্র গুরুমন্ত্র জপ করে আপনারা কাজ করুন, আপনারা অবশ্যই উপকার পাবেন মা তারার কৃপায়। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।